Hello everyone, welcome to our channel the couple diary. তো আজকে একটা নতুন জায়গার উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা যাচ্ছি Udgir. তো ওখানে একটা পুরনো কেল্লা আছে, ওটাই আমাকে দেখাতে নিয়ে যাচ্ছে। তো আমি তো আগে কখনো সামনে থেকে দেখিনি, তো আজকে নিয়ে যাচ্ছে, সেই জন্য তোমাদের দাদাভাই আমাকে দেখাতে। তো আজকে আরও মানে শপিং করারও কিছু শপিং করারও আছে, তো শপিংও করব, জায়গাটাও ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি Udgir কেল্লা। তো আমরা এখন চলে এসেছি কেল্লায়। চারিদিকটা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখো।
আর এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তাও আমরা লুকিয়ে লুকিয়ে করছি। ঢোকার সময় আধার কার্ড নিলে দুজনের, বিশ্বাস করছে না আমার বউ কিনা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তারপরে ভিডিও দেখালাম, ভিডিও দেখিয়ে টেকিয়ে তারপর তাই আমাদের পারমিশন দিল। আর এই সাইডে দেখতে পাচ্ছ পুরনো কি যেন বলে কামান, তাই তো? পুরনো কামান আছে, যাও একটু কামানে হাত দাও।
এই জায়গায় কি দিত ওই জায়গা?
मैं नहीं बताऊंगा।
ওই জায়গায় গুলি টুলি থাকতো, গুলি মারতো।
এখন যদি থাকতো ঢিসম করে গুলি দিয়ে উড়াই দিতাম।
ভালো, চলো। তো এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, এত সুন্দর ঠান্ডা।
খুব সুন্দর। এর ভিতরে যাওয়া যাবে না?
হ্যাঁ যাওয়া যাবে, এদিক দিয়ে উপরে যায়। আর এখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে ভিডিও করতে দেয় না। তো যারা ভিডিও করবা তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভিডিও এখান থেকে রেকর্ড করে নাও, রেকর্ড করার পরে তারপর ডিলিট করে দাও, ডিলিট করার পরে তারপর রিসাইকেল বিন থেকে আবার সেই ভিডিওটা তুলে নাও, নাহলে এখানে খুব অসুবিধা ভিডিও করা। এদিকে আসো, এদিকে, এদিক দিয়ে যাওয়ার জায়গা না, সামনে চলো, এদিকে চলো। এই জায়গা দিয়ে কিচ্ছু নেই দেখার, তবে এখানে
তো আমাদের সাথে সাথে তোমরাও একটু দেখো, কিছুই নেই, শুধু পুরোনো বিল্ডিং।
পুরোনো যে কেল্লা,
হ্যাঁ
সেই কেল্লা টাইপের।
দেখো
তো আগে যখন এটাতে থাকতো মানুষজন, তখন এই সামনে ওই সাইড দিয়ে মানে বড় নদী টাইপের থাকতো, তো যাতে কোনো শত্রু ওই সাইড থেকে এই সাইডে না আসতে পারে সেজন্য এটা ওরকম করা ছিল।
কি গো,
এটা হচ্ছে পুরোনো যুগের পায়খানা বাথরুম। আগেরকার লোকরা এরকম এখানে পায়খানা করতো। এই ক্যামেরাটা ধরো,
কিন্তু লোক আছে।
কোন পাশে?
ওই পাশে, ওই পাশে লোক আছে।
কোন পাশে? এই যে আগে লোকে এখানে পায়খানা করতে এরকম বসতো।
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ইয়ে কি চালানো লোক।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
এই জায়গাতে পায়খানা করতো, আর পায়খানা একদম নিচে, এদিকে দাও, পায়খানা করার সাথে সাথে একদম নিচে দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে ফাঁকা আছে, দেখা যাচ্ছে? এখানে ফাঁকা আছে, একদম এই ফাঁকা দিয়ে সোজা নিচে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
আর এইটা সেরকম বাথরুম করার জায়গা। আবার এমনও হতে পারে রাজা রানী পাশাপাশি বসতো।
মনে হচ্ছে কি
आप कहाँ थे ज्ञानी बाबा?
তো চলো এবার উপরে নিয়ে যেও দেখাচ্ছি তোমাদের।
কথা বলছি, আমাদের কলকাতার মতো এই জায়গাও কিছু কিছু পাবলিক আছে, দেখো সব, দেখো দেয়ালের পাশে সব নাম লিখে রেখেছে।
এগুলো সব আশিকির প্রুফ,
আমার নাম্বার দেখো, নাম্বারও লিখে রেখেছে, যা দরকার ফোন করে নিও।
নাম্বার রয়েছে, যার দরকার এই নাম্বারে ফোন করতে পারো।
না ও আমার নাম, আমার নাম,
দেখেছো? হ্যাঁ, আর এই যে পূজা,
আমার নাম লিখে রেখেছে, আমার নামও লিখে রেখেছে।
তোমারও প্রেমে পড়ে গেছে কেউ মনে হয়।
না না, যে লিখেছে সে জানতো আমি একদিন না একদিন এখানে আসবো, সেজন্য আমার নামটা লিখে গেছে।
হুম, যাই হোক, আসো এবার বাইরের দিকে। এদিকেও সব,
এটা কি, এটা সব একটু একটু ঘর ইয়ে মতো।
হুম, এই জায়গা মনে হয় পায়রা টায়রা কিছু একটা থাকতো না কি জানে কে। আবার এমনও
না না, আমি বলছি এখানে সব রাজাদের মনে সোনা দানা রেখে দিত, বুঝলে, সাজায় সাজায়।
হুম সোজা সোনা দানা রাজারা রেখে দিত, এরকম খোলা থাকতো। কোনোদিন থাকে তাই? চোর আসবে এই জায়গা দিয়ে সোনা নেবে, নিয়ে এই যে ফাঁকা আছে ওই ফাঁকা দিয়ে মারবে, বাইরে দিয়ে নিয়ে নেবে। এখনকার বউরা যেরকম ছয় মাস হয় না বউ চলে যায়, আগেরকার বউরা কেন যেত না এবার বুঝেছি। এই এরকম সিঁড়িতে রাজা একবার উপরে তুলে দিত, বউ আর নিচে নামতে পারতো না। সিঁড়ি আটারটা এক এক হাঁটু।
কোনো ক্যামেরা
এই জায়গার থেকে ভিউটা দেখো, ওয়াও।
এখানে, কোনো ক্যামেরা নেই। আমি এবার বুঝলাম এই জায়গায় কেন এত মানুষ,
কেন?
যারা প্রেম করে, গার্লফ্রেন্ড।
সব এই জায়গায় আসে।
प्यारी समझ गई।
তো আমরা আরও উপরে যাব, পড়ে যাও না জানো, দাঁড়াও আমি আগে যেয়ে নি। আরে বাপরে, আসো।
এখান দিয়েই তো
আগে রানী কি করে আসতো এই জায়গা দিয়ে?
তোমার কে বলছে রানী এই জায়গা দিয়ে উঠে উঠে আসতো?
রানীর এই উপরেই রাখতো, নাহলে রানী পালিয়ে যাবে না।
পুরো শহরটা দেখা যাচ্ছে এখান দিয়ে।
এই যে উপরে ওঠার পরে এখন নিচেটা এরকম লাগছে।
ওই সাইডটা দেখো না, ওই সাইডটা কত সুন্দর pahad।
ওইদিকে একটা লোক বসে রয়েছে, উনি যদি ক্যামেরা দেখে সব ডিলিট করে দেবে, তো লুকিয়ে লুকিয়ে করতে হবে। এদিকটা একটু দেখাই, এদিকটা আর গেলাম না। ওই যে এই জায়গায় এসেও ওই যে হিসু করছে, দেখো কেল্লা এসে হিসু করছে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
ইস, ওই ক্যামেরা দেখায় না।
তো কি কেল্লা এসে কেউ হিসু করে? ও কেল্লা এসে হিসু করে। ভাবো একটা এত সুন্দর জায়গা, সেই জায়গায় এসে ও হিসু করে জায়গাটার নামটা খারাপ করে দিচ্ছে।